অনেকে অনেক রকমভাবে বলছে, কিন্তু আমি একটা তবু কথা বলবো। একটা মেয়ে রাতের বেলায় একা একা আসছিল। এবার রাস্তায় আস্তে আস্তে প্রায় ছয় সাতজন কুকুর তাকে ঘিরে ধরে রাখে। মেয়েটা তো খুবই ভয় পাচ্ছে, যেহেতু কুকুর ছয় সাতজন মিলে ঘিরে রেখে দিয়েছে। খুব কাঁদছে, খুব কাঁদছে। মেয়েটা ভাবছে এবার কি করব, এরা তো আমায় আঁচড়ে খেয়ে ফেলবে, গিলে খাবে, এদের হাত থেকে আমি বাঁচবো কি করে? এই ভেবে মেয়েটা প্রচণ্ড কাঁদছে। কিন্তু কুকুরগুলো ক্রমাগত চিল্লিয়ে যাচ্ছে। তাই সেগুলো দেখে মেয়েটা প্রচণ্ড কাঁদছে। রাত হয়ে গেছে, বাড়ি ফেরার তাড়া, এদিকে কুকুরগুলো ক্রমাগত মেয়েটাকে দিকে তাকিয়ে চিল্লামিল্লি করছে। কিন্তু মেয়েটা এত কাঁদছে, এত কাঁদছে, মেয়েটা ভেবেছে আজ মনে হয় আমার বাঁচার আশা নেই। কিন্তু কুকুরগুলো সেই মেয়েটার কান্না দেখে খুব কষ্ট হলো, বলল আমরা কুকুর হতে পারি, মানুষ না। বুঝতে পারলে বন্ধুরা আমি কি বলতে চাইলাম? এই জন্যে বলে কুকুর প্রভু ভক্ত। মানুষকে ভালোবাসতে নেই, পশুদেরকে ভালোবাসো। পশুরাই হচ্ছে প্রভু ভক্ত। ওই জন্যই বলে গেছে জীবে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিসে ঈশ্বর।